আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি খোলাসা পিঠা তৈরি করলাম, খোলাসা পিঠা বানালাম। এটা আমার মা তৈরি করতো, আমি কখনো তৈরি করিনি, আজকে প্রথম তৈরি করলাম। ভালো হয়েছে প্রথম তৈরি করাতে। সবগুলো পিঠাতে জালি পড়ছে। আমি বেশি নিয়ে নিই, গুড় চালের গুঁড়ো নিলাম 1.5 কাপ। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম গরম পানি, মানে একদম গরম পানি না, কুসুম কুসুম গরম পানি। হাত দিয়ে মাখাইতেছি এগুলো, হাত দিয়ে মাখালে পিঠেগুলো অনেক ভালো হয়। আটাটা এমনভাবে তৈরি করতে হবে, একদম পাতলা করেও না, একদম ঘন করেও না। এখন একটা ডিম আমি ভেঙে দিলাম পিঠের বাটার মধ্যে। এই চামচ দিয়ে এগুলো ভেঙে নেব, ভালোভাবে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই যে এখন দিয়ে দিলাম মাটির তাফা। চামচ দিয়ে এগুলো ভালোভাবে নিয়ে ছেড়ে নেব। নিয়ে একটু একটু করে 1 চামচ বা 1.5 চামচ দিয়ে দিলাম। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা তৈরি করতে হবে। ঢাকনা দিয়ে দিলাম। প্রথম তৈরি করতে মাছটা অনেক সুন্দর হয়েছে পিঠাটা। প্রথম তো একটু উঠতে কষ্ট হয়, সবগুলো ঠিক মতো উঠে গেছে। হয়ে গেল আমার সবগুলো পিঠে তৈরি। একে একে সবগুলো তৈরি করে নিলাম। একটা বাটিতে আমি সরিষা বাটা নিয়ে নিলাম। সরিষার ভর্তা শুটকির ভর্তা দিয়েও খাওয়া যায়, সরিষার ভর্তা দিয়েও খাওয়া যায়, যে কোনো ভর্তা দিয়ে খাওয়া যায়। আর আমি নিয়ে নিলাম এক বাটিতে নারকেল, আর একটু খেজুর গুড় দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা, আপনার যেভাবে ইচ্ছে খেতে পারেন। যেহেতু আমি মিষ্টি পছন্দ করি তাই আমি মিষ্টিটাই নিলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।